Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, দীর্ঘদিন দেশের বাইরে অবস্থান করা এবং কর্মব্যস্ততার কারণে নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারিনি। তো প্রায় এক মাস পরে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই ভিডিওতে সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে নতুন নতুন তথ্য আছে। এছাড়াও রিসেন্টলি আমরা তিনজনের সার্বিয়ার স্টিকার ভিসা হাতে পেয়েছি, তাদেরও নাম অ্যানাউন্স করব। তো ভিউয়ার্স, আপনারা জানেন খুবই সফলতার সাথে আমরা সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা প্রসেসিং করে যাচ্ছি। প্রতি মাসে আলহামদুলিল্লাহ নতুন নতুন ফ্লাইট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি। এক্ষেত্রে আমরা আরও নতুন তিনজনের ওয়ার্ক পারমিট ভিসার স্ট্যাম্পিং সহ হাতে পেয়েছি, সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। ভিউয়ার্স, আমরা টোটাল তিনজনের ওয়ার্ক পারমিট ভিসা হাতে পেয়েছি। এর মধ্যে দুজনের ওয়ার্ক পারমিট একই কোম্পানি থেকে এসেছিল। তো তাদের ওয়ার্ক পারমিট রিসিভের যে ডেটটি আছে সেটি যদি প্রথমে বলি, পাঁচ এগারো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর, অর্থাৎ তারা নভেম্বর মাসে তাদের ওয়ার্ক পারমিটটি রিসিভ করেছিল। এরপরে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে তাদের ওয়ার্ক পারমিটটি অনলাইনে সাবমিশন করি এবং সাবমিশন করার মোটামুটি পাঁচ মাস পরে তাদের ভিসা স্ট্যাম্পিংগুলো আমাদের হাতে এসে পৌঁছেছে। তো ভিউয়ার্স, এখন আমি যেই দুজনের স্টিকার ভিসা হাতে পেয়েছি তাদের স্ট্যাম্পিংগুলো আপনাদের সামনে শো করব। এরা হলো সৌভাগ্যবান দুজন ক্লায়েন্ট যাদের ভিসা স্ট্যাম্পিং আমাদের হাতে এসে পৌঁছেছে। যেহেতু দুটি ফাইলই আমাদের সম্মানিত এজেন্টের মাধ্যমে আমাদের অফিসে এসে পৌঁছেছে, অর্থাৎ তারা একজন এজেন্টের মাধ্যমে আমার কাছে ফাইল জমা দিয়েছে, তারা অলরেডি এজেন্টের মাধ্যমে এই ইনফরমেশনটি পেয়েছে, তাদের ওয়ার্ক পারমিট ভিসা স্ট্যাম্পিং আমাদের হাতে এসে পৌঁছেছে। তো অলরেডি এই দুইজন বিএমইটি সাক্ষাৎকারও দিয়ে ফেলেছে। ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যেই তাদের ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স আমাদের হাতে এসে পৌঁছবে। তো ভিউয়ার্স, এই দুজন খুবই লাকি। আমরা সবচেয়ে কম সময়ে যে দুটি ভিসা স্ট্যাম্পিং হাতে পেয়েছি সেটি হলো এই দুজনের। তারা মোটামুটি পাঁচ মাসের মধ্যেই তাদের ভিসা স্টিকার পেলো আর কি আমাদের মাধ্যমে। তো দোয়া করবেন ইনশাল্লাহ আগামী মাসের ফার্স্ট উইকের মধ্যে আমরা তাদের ফ্লাইট কনফার্ম করার চেষ্টা করব এবং ফ্লাইট দিলে অবশ্যই ফ্লাইটের ভিডিও নিয়ে বরাবরের মতো আপনাদের সামনে হাজির হব। তো এরপরে যে আরেকজন আছে উনি ঢাকা থেকে ফাইল জমা দিয়েছিল, উনি আমাদের কোম্পানির ডিরেক্ট ক্লায়েন্ট, অর্থাৎ সরাসরি কোনো এজেন্ট না, উনি সরাসরি আমাদের অফিসে এসে ফাইলটি নিজে সাবমিট করেছিল। তো তার নামটি আমরা অ্যানাউন্স করব, তিনিও লাকি ওয়ান। তার নাম আজিজুর রহমান। আজিজুর রহমান ভাইয়ের ওয়ার্ক পারমিটটি এসেছিল আমাদের কাছে সাতাশ নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ তার ওয়ার্ক পারমিট মোটামুটি সেপ্টেম্বরের একেবারে শেষ নাগাদ আমাদের হাতে এসে পৌঁছায়। এক্ষেত্রে আজিজুর ভাইয়ের ভিসা স্ট্যাম্পিং আমাদের হাতে পেতে মোটামুটি সময় লাগলো সাড়ে ছয় মাস। আজিজুর রহমান ঢাকার বাড্ডা থেকে আমাদের কাছে ফাইল জমা দিয়েছিল। আজিজুর ভাইয়ের ভিসা স্ট্যাম্পিংটা আরও দ্রুত হতো, যেহেতু তার কোম্পানি থেকে তিনি ছাড়া বাকি পাঁচজন অলরেডি সার্বিয়াতে কাজে যোগদান করেছে। তারা ফেব্রুয়ারি মাসে এখান থেকে ফ্লাই করে এবং বর্তমানে তারা কোম্পানিতে অবস্থান করছে। তো আজিজুর ভাই ওই কোম্পানির লাস্ট ওয়ান, অর্থাৎ পাঁচজন অলরেডি পৌঁছে গেছে। আজিজুর ভাই ইনশাল্লাহ আগামী মাসের ফার্স্ট উইক অথবা সেকেন্ড উইকে তিনিও ফ্লাই করে বাংলাদেশ থেকে সার্বিয়াতে কোম্পানির কাছে পৌঁছে যাবে আমাদের মাধ্যমে। তো আজিজুর ভাইয়েরও বিএমইটি প্রক্রিয়া চলমান, ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে তারও বিএমইটি ক্লিয়ারেন্সটি পাবো। Viewers, if everything is okay, visa and company, সেক্ষেত্রে বিএমইটি ক্লিয়ারেন্স দিতে খুব বেশি সময় লাগে না। তারপরও গত তিন দিন ধরে বিএমইটির যেই সার্ভারটি আছে সেটি ক্রাশ করেছে, এজন্য বিএমইটি ক্লিয়ারেন্স পেতে আমাদের একটু দেরি হচ্ছে। ইনশাল্লাহ এই সপ্তাহের মধ্যে সবারই বিএমইটি ক্লিয়ারেন্স আমাদের হাতে এসে পৌঁছবে। ভিউয়ার্স, আপনারা সবাই এই তিনজনের জন্য দোয়া করবেন, তারা যেন দ্রুত কোম্পানিতে পৌঁছে তাদের কাজে যোগদান করতে পারে। তার মধ্যে একজন আছে যার কাজ হলো টিস্যু ফ্যাক্টরিতে, বাকি দুইজন তারা কার্পেন্টার, স্কিল্ড ওয়ার্কার, তারা সেখানে কাঠমিস্ত্রির কাজে যোগদান করবে একটি ইন্টেরিয়র ডিজাইন ফার্মে। সবার জন্য শুভকামনা। আপনারা সরাসরি অথবা এজেন্টের মাধ্যমে আমাদের সাথে কানেক্ট থাকবেন। ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে আপনাদের ফ্লাইটগুলো আমরা দিয়ে দিব। ভিউয়ার্স, আপনারা অনেকেই বলেন যে সার্বিয়ার কাজ লেন্দি। আসলে সার্বিয়ার কাজ লেন্দি, কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় লাগে, আবার কিছু কিছু ক্ষেত্রে খুব স্বল্প সময়ের মধ্যেই ভিসা স্ট্যাম্পিং করা সম্ভব। এক্ষেত্রে কোম্পানির উপর ডিপেন্ড করে, যে কোম্পানিগুলো এ ক্যাটাগরি ভালো কোম্পানি, যে কোম্পানিগুলোতে মানুষজন কাজ করতেছে এবং নতুন ওয়ার্কার জেনুইনলি দরকার, সেই কোম্পানিগুলোতে পুলিশ আসলে ইনভেস্টিগেশনে খুবই কম সময় নেয়। সেক্ষেত্রে কোনো মালিক যদি ইমিগ্রেশনে মেল করে রাখে যে যে এই এমপ্লয়িটি তার খুবই দ্রুত সময়ের জন্য দরকার তার ফার্মে, সেক্ষেত্রে ইমিগ্রেশন পুলিশ যাচাই বাছাই দ্রুত সময়ের মধ্যে সম্পন্ন করে তাদের অ্যাপ্রুভাল দিয়ে দেয়। আর অ্যাপ্রুভাল দিলে মোটামুটি এক মাসের মধ্যে আমরা ভিসা স্ট্যাম্পিং হাতে পাচ্ছি। কোনো কোনো ক্ষেত্রে দেরি হয়, যেমন ফার্স্ট দুইজন ক্লায়েন্টের আমার ভিসা স্ট্যাম্পিং পেতে প্রায় দু মাস সময় লেগেছে। অপরদিকে আজিজুর রহমানের ভিসা স্ট্যাম্পিংটি আমি মাত্র আঠাইশ দিনে নিয়ে এসেছি। তো এই ক্ষেত্রে ভিসা স্ট্যাম্পিং এর যে ব্যাপারটি আছে এটি কম সময়ে করা সম্ভব। যদি এম্বাসিতে এজেন্টের কানেক্টিভিটি থাকে তাহলে দ্রুত সময়ের মধ্যেও ভিসা স্ট্যাম্পিংটি করা সম্ভব। আর সার্বিয়ার ক্ষেত্রে স্ট্যাম্পিং ভিসা হাতে পাওয়ার পরে সঠিক অ্যাপ্রুভাল থাকলে বিএমইটির ক্ষেত্রে খুবই কম সময় নেয়। এবছর আমরা যে আরও ষাটটি ফ্লাইট দিলাম তাদের কারোই not more than four five working days লেগেছে, খুব স্বল্প সময়ের মধ্যে তাদের বিএমইটি কার্যক্রম সম্পন্ন হয়েছে। তো ভিউয়ার্স, বর্তমানে আমরা খুবই লিমিটেড আকারে সার্বিয়ার ফাইল নিচ্ছি, খুবই যাচাই বাছাই করে স্কিল নন স্কিল দুই ক্ষেত্রেই ফাইল নিচ্ছি। যারা স্কিল তাদের সাধারণত কনস্ট্রাকশন, কার্পেন্টার এই সমস্ত কাজে দিচ্ছি, যারা নন স্কিল তাদের সরাসরি ফ্যাক্টরিতে প্যাকেজিং এর কাজে আমরা দিচ্ছি। তো আপনারা যারা সার্বিয়ায় যেতে আগ্রহী সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিসে এসে যোগাযোগ করতে পারেন। সার্বিয়ার ভিসা প্রসেসিং বর্তমানে খুবই ঝামেলাহীন, শুধুমাত্র পাসপোর্ট, একাডেমিক সার্টিফিকেট এবং ছবি দিয়ে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর একাডেমিক সার্টিফিকেট যদি আপনাদের না থাকে সেক্ষেত্রে আমরা সংগ্রহ করে দিতে পারবো। ভিউয়ার্স, প্রথমে বলে নিয়েছি দেশের বাইরে অবস্থান করার কারণে এবং কাজের খুবই ব্যস্ততার কারণে নতুন নতুন ভিডিও নিয়ে লাস্ট এক মাস আপনাদের সামনে আসা হয়নি। এখন থেকে প্রমিস করছি ইনশাল্লাহ প্রতি সপ্তাহে অ্যাটলিস্ট একটি ভিডিও দিয়ে আমাদের সমস্ত কাজের আপডেটস দিব। ইউরোপের ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে নতুন নতুন যে আপডেটসগুলো আমার কাছে আছে সেগুলো আপনাদের সাথেও শেয়ার করবো। Thank you so much for watching our video. চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।